আপনার শাপলা পাতা, অনেকে বলে হাউস ফিশ, এটা আমরা সাড়ে তিনশো টাকা বিক্রি করি, পাঁচশো পাঁচশো বিক্রি করি।
সাড়ে
এখানে sea food item, barbecue kebab item, chicken barbecue.
দেখাইতেন। এটা এটা কি? এটা
এটা হচ্ছে মাঠ ক্রাব দেশিটা, এগুলা মাঠ ক্রাব দেশিটা, এটা আমরা সাড়ে তিনশো টাকা বিক্রি করি,
এটা কত করে? সাড়ে তিনশো। মানে সকল কি প্রসেস দিয়ে নাকি
সব ফুল প্রসেস কমপ্লিট।
কি কিভাবে খাওয়া যায়?
এটা আপনার মাসালা বারবিকিউ ফ্রাই। এটা হচ্ছে আপনার ব্লুশেল ক্র্যাব, এটা মেদি, এটা সাড়ে তিনশো টাকা পিস, এটা নিলে তিনশো রাখবো।
আচ্ছা আচ্ছা, দামাদামি করা যাবে নাকি?
না না, আমরা কিছুটা হালকা রাখি, আপনার বললে বলে দেওয়া যায় একবারে। এটা মেয়ে কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া, এই যে এটা মেয়ে আর এটা ছেলে। স্কুইড বারবিকিউ মাসালা যেটা নেন, এক প্লেট আট পিস, ফ্রাই বারবিকিউ দুশো টাকা প্লেট।
আচ্ছা,
এটা ক্যাটেল ফিশ, ক্যাটেল ফিশ এটা ছয়শো টাকা পিস, ছয়শো টাকা piece, full process complete barbecue সহ।
ছয়শো টাকা।
অক্টোপাস সাড়ে পাঁচশো পাঁচশো বিক্রি করি। দেশি সেলমন,
বিশাল বড় ভাই।
হ্যাঁ এটা তিন কেজি তিনশো গ্রাম,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা নিলে আপনার তিন হাজার টাকার মতন রাখা যাবে।
আচ্ছা, মানে পরবর্তী কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কি কম কম বেশি করা যাবে?
হ্যাঁ, আপনার কথা যদি বলে যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে একটু ডিসকাউন্ট দিব। এর জন্য আঠাইশশো টাকা। এটা দেশি কোরাল, এটা আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা ওয়েট আছে এক কেজি আটশো গ্রাম, বারোশো টাকা প্লাস এক কেজি, হ্যাঁ বারোশো টাকা, নিলে এগারোশো টাকা, পাঁচশো।
এটা কত? এটা বারোশো। এটা কি মাছ?
এটা সুরমা, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, নিলে পাঁচশো।
আচ্ছা, এটা কত? আচ্ছা,
তেলাপিয়া ছয়শো টাকা,
এত বড় তেলাপিয়া ছয়শো টাকা, এর থেকে ছোট কিন্তু ছয়শো টাকায় বিক্রি করে বা পাঁচশো টাকা।
ছয়শো টাকা।
আপনি এটা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, লাভ লাভ সীমিত সেজন্য। এটা হচ্ছে টেকচাদা সামুদ্রিক, এটা আপনার আটশো টাকা টাকা।
এটা কত? এটা কত?
তেলাপিয়া এটা আছে এক হাজার, নিলে নয়শো রাখবো, চারশো। আছে আপনার এগুলো ছয়শো গ্রামের, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, নিলে পাঁচশো সাড়ে পাঁচশো রাখা যাবে। এটা সিলভার কোরাল, সামুদ্রিক সিলভার কোরাল, এটা আপনার আটশো টাকা।
এটা কত?
এটা দেশি কোরাল, এটা এক হাজার টাকা। কই কোরাল, এটা আপনার একুশশো টাকা। কই কোরাল। জাবা কোরাল, এটা আপনার আটশো টাকা। টোনা আছে আপনার এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার শাপলা পাতা, অনেকে বলে হাউস ফিশ, এটা আপনার পনেরোশো টাকা।